যে যদি মোদি আবার ক্ষমতায় আসে তাহলে দেশে গণতন্ত্র থাকবে না। নিজের 75 বছর বয়স হলে মোদি রাষ্ট্রপতি হয়ে বসবে আর দেশের ধর্মনিরপেক্ষতা সংবিধান থেকে তুলে দিয়ে এটাকে হিন্দু রাষ্ট্র করবে। আমরা এটা হতে দেব না। নেহেরু, আম্বেদকর, মৌলানা আজাদ যে সংবিধান করেছেন তা রক্ষা করার জন্য আমরা লোকসভায় যেতে চাই। ভারতবর্ষের সামনে মূল প্রশ্ন কি? মূল প্রশ্ন যে যদি মোদি আবার ক্ষমতায় আসে তাহলে দেশে গণতন্ত্র থাকবে না। নিজের 75 বছর বয়স হলে মোদি রাষ্ট্রপতি হয়ে বসবে আর দেশের ধর্মনিরপেক্ষতা সংবিধান থেকে তুলে দিয়ে এটাকে হিন্দু রাষ্ট্র করবে। আমরা এটা হতে দেব না। নেহেরু, আম্বেদকর, মৌলানা আজাদ যে সংবিধান করেছেন তা রক্ষা করার জন্য আমরা লোকসভায় যেতে চাই। ওদের যে কোনো সংবিধানকে বিকৃত করার প্রচেষ্টাকে আমরা যে কোনো মূল্যে রুখব। আজকে দেশের অবস্থা পাল্টাচ্ছে। আপনি জানেন মোদি গতকাল বিবৃতি দিয়েছেন কি যে দেশে 4 জুনের পর অস্থিরতা হবে। কেন? তার কারণ এবার মোদি সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না, বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না, দিল্লিতে বিকল্প সরকার হবে এবং সেই সরকারে 30-এর বেশি আসন নিয়ে mamata banerjee হবেন নির্ণায়ক শক্তি। সেই শক্তি দেবার জন্য আপনারা আমাদেরকে ভোট দেবেন। আমরা দিল্লিতে গিয়ে এই যে লক্ষ্মীর ভাণ্ডার দিল্লিতে সরকারে থাকলে এটা আমরা দ্বিগুণ করে দেব, 2000 টাকা করে দেব। আমরা বছরে, তৃণমূলের ইশতেহারে আছে, আমরা বছরে 10টা গ্যাস বিনা পয়সায় দেব। মোদির শুধু জুমলা, উনি বলেছিলেন উজ্জ্বলায় গ্যাস দিচ্ছি, একটা গ্যাস সিলিন্ডার দিয়েছি, তারপর আর লোকে গ্যাস সিলিন্ডার কিনতে পারছে না 1000 টাকা দিয়ে। আমরা 10টা বিনামূল্যে গ্যাস দেব। শীলভদ্র কিছু নয়, সুজন কিছু নয়, ওরা হেরো প্রার্থী। লাখ ট্রাই করতে লোকে যেমন রেসের মাঠে যায়, ওরা তেমনি দমদমের মাঠে যায়। ওদের কোনো ভবিষ্যৎ। আর মনে রাখবেন, মোদির বুদ্ধি ওদের চেয়ে বেশি। মোদি সব জায়গায় গেল, অশোকনগরে গেল, কাকদ্বীপে গেল কাল সকালে, দমদম কেন্দ্রে এলো না কেন? আমরা তো চ্যালেঞ্জ করেছিলাম, হেরে যাবে ওদের পার্টি, ওর নাক কাটা যাবে, তাই লজ্জায় দমদমে আসেনি। মোদি আগেই তার মতামত দিয়ে দিয়েছে। এসছিল কে? একটা অর্বাচীন শুভেন্দু, এক আরো অর্বাচীন ভোলা কৌশিকের কথায়, যে ভোলা কাউন্সিলর ছিল, যে এলাকার থেকে জেতার যার ক্ষমতা নেই, রনিরা বলবে এ কথা, তাদের কথায় এসছিল। শুভেন্দু নিজে কি? ও তো গদ্দার, মমতা ওকে এমপি করেছে। ওরা পরিবারতন্ত্রের বিরুদ্ধে বলে। শুভেন্দু নিজে, ওর দুই বাপ আর দুই ভাই, তাদের পদ দিয়েছিল। শুভেন্দু যখন মন্ত্রী ছিল তখন ওর বাপ শিশির এমপি ছিল, ওর একটা ভাই দিব্যেন্দু, সে সন্ধ্যে থেকে মদ খেয়ে থাকে, সে এমপি হয়েছে। এইবার তাই দিব্যেন্দুকে মনোনয়ন দেয়নি। এইবার আরেকটা সৌমেন্দু, শুভেন্দুকে দেখতে ফর্সা, সৌমেন্দুকে দেখতে কালো, সেই সৌমেন্দু দাঁড়িয়েছে কাঁথি থেকে। এগুলো সব হারবে। আমায় মমতা দায়িত্ব দিয়েছিলেন। শুভেন্দু যখন পার্টি ছাড়বো ছাড়বো করছে, মমতা আমায় দায়িত্ব দিলেন, আপনি কথা বলুন। আমি 3 দিন কথা বলেছি। ও শেষে মেনে গিয়েছিল যে ও তৃণমূলে থেকে যাবে। তারপর ফোন এলো যে তোমায় যেটা দেব বলেছিলাম সেটা কিন্তু তাহলে পাবে না। ওই মালের লোভে শুভেন্দু বিজেপিতে থেকে গেল। এইসব মালের কথায় একটা ভোটও হবে না। বিজেপির তো রাজ্যে কোনো নেতা নেই। দিলীপ ঘোষ একটা পাগল, সে নেতা ছিল, তাকে পার্টি গ্যারেজ করে দিয়েছে, মেদিনীপুর থেকে দুর্গাপুর পাঠিয়ে দিয়েছে। সুতরাং এই তো ওদের অবস্থা। ওদের সুকান্ত যে প্রেসিডেন্ট, এমনি ভালো ছেলে, ওকে বালুরঘাট থেকে হেরে যেতে হবে, খাস্তা হয়ে যাবে। তাই এই বিজেপি আমাদের সাথে লড়তে পারবে না। আর সিপিএম, তাদের নেতা বিমান বোস, আমার বাবার বয়স, আমার 77 বছর, বিমানদার 85 বছর। এইসব লোককে দিয়ে ওরা বলছে লাল ফেরাও হাল ফেরাও, কে ফেরাবে? বিমান বোস। সুতরাং এদের ওপর ভরসা করবেন না। ভরসা করার একমাত্র দল হচ্ছে তৃণমূল কংগ্রেস, একমাত্র নেত্রী হচ্ছে mamata banerjee. তার দক্ষিণ হাত হচ্ছে অভিষেক ব্যানার্জি, যে চ্যালেঞ্জ দিয়েছে 4 লাখ ভোটে জিতবে ডায়মন্ড হারবারে। ওর বিরুদ্ধে আইএসএফ এ সিদ্দিকি দাঁড়াবে বলেছিল, সে শেষ পর্যন্ত দাঁড়ালো না। ওর বিরুদ্ধে মোদি একটা মিটিং করতে যেতে সাহস করলো না। আমরা যেটুকু শক্তি আপনাদের উপর ভিত্তি করে রয়েছে। আমি এখানে ঢুকছি, দেখি একটা ব্যানার লাগানো, জিতছে সুজন। আপনারা বুদ্ধিমান লোক, আমি আপনাদের একটা কথা বলি যে ভোট ম্যাজিক নয়, ভোট মানে অঙ্ক। আপনাদের মনে আছে 2021-এ এই দমদমে 7টা কেন্দ্র, 7টা কেন্দ্র মিলে তৃণমূল কংগ্রেস 6 লাখ ভোট পেয়েছিল, বিজেপি পেয়েছিল 4 লাখ ভোট, সিপিএম পেয়েছিল 2 লাখ ভোট। 2 লাখ থেকে 6 লাখে কি করে যাবে? এরকম কোনো ম্যাজিক সিপিএম এর নেই। ওদের কেডারদের উজ্জীবিত করার জন্য ওরা বলছে সিপিএম নিচে আছে, থাকবে। আমাদের লড়াই বিজেপির সঙ্গে। বিজেপি গতবার 38% ভোট পেয়েছিল, আমি পেয়েছিলাম 42%, সিপিএম পেয়েছিল 13%। বিজেপির এত ভোট এলো কি করে? সিপিএম 16% ভোট বিজেপিকে ট্রান্সফার করেছিল, বামের ভোট রামে গিয়েছিল। লজ্জা করে না সিপিএমে? তারা নিজেদের ভোট তৃণমূলকে হারাবার জন্যে বিজেপিকে দিয়েছে, আর ওরা বলে যে ওরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করছে। আজকে ওরা উভয় মিলে লড়াই করবে।